আলু ভাজা ছাড়া ভাত খাবে না, থানার লকাপে চোরের আবদারে হুলুস্থুলু। আলু ভাজা ছাড়া ভাত খাবে না চোর, থানার লকাপে আবদার চোরের। নানা ধরনের খাবারের পদ দিয়েও খাওয়ানো যাচ্ছে না চোরকে। একটি ভাতও মুখে না দিয়ে জেদ ধরে বসে আছে আলু ভাজার জন্য। আলু ভাজা না হলে খাবে না ভাত। আর তাতেই বড় বিপাকে পুলিশ কর্মীরা। মোটর বাইক চোরকে খাওয়ানোর জন্য হুলুস্থুলু পড়ে যায় থানায়। হাজার চেষ্টাতেও কোনো খাবারই মুখে দিলেন না চোর বাবা জীবন। অবশেষে হোটেল থেকে আলু ভেজে এনে শান্তি। শান্তিপুর থানার এই ঘটনায় হতবাক পুলিশ কর্মীরা। সম্প্রতি পরপর তিনটি চুরির ঘটনার অভিযোগে এক চোরকে ধরে বিপাকে পুলিশ। জানা যায়, নদিয়া তাহিরপুর থানা সহ বেশ কয়েকটি এলাকায় বাইক চুরির দৌরাত্ম্য বাড়ছিল। তদন্তে নেমে তাহিরপুর থানা এলাকা থেকে তন্ময় রায় নামে এক যুবককে চোর সন্দেহে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ। এরপর থেকেই খয়রাতির শেষ নেই পুলিশের। চোরের আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। চোরের একটাই দাবি, আমার আলু ভাজা চাই। আলু ভাজা ছাড়া ভাত রুটি কিছুই খাবো না। যতক্ষণ না পর্যন্ত আলু ভাজার ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত খাবার মুখের সামনে রেখে গোঁ ধরে বসে থাকে চোর। কেন খাবার খাচ্ছে না এই কথা পুলিশ জিজ্ঞাসা করতে চোরের মুখে একটাই কথা, আমার আলু ভাজা চাই। চোরের আবদার মেটাতে গিয়ে না বিশ্বাস উঠেছে পুলিশের। যেখান থেকেই হোক ব্যবস্থা করা হচ্ছে সেই আলু ভাজার। সকাল দুপুর রাত্রি আলু ভাজার আবদারের জন্য বারবার হয়রানি হতে হচ্ছে পুলিশ কর্মীদের। বিষয়টি হাস্যকর হলেও চোরের আবদার মেটাতেই হচ্ছে পুলিশকে। এমতো পরিস্থিতিতে চোরের পেট শান্ত করতেই আলু ভাজা জোগাড় করাই একমাত্র ভরসা এখন পুলিশের।
কি হয়েছে গো?
আরে আলু ভাজা ছাড়া ভাত খাবে না।
কে?
ওই একটা আসামি আছে।
কি আসামিটা? কি আসামি?
কি আসামি তা বলতে পারবো না। তার মাথা কপাল টপাল ফাটা।
কি বলছে? কি কি বলছে সে?
তাই যে সময় ওকে খাবার দেবো তখন ওর আলু ভাজা দিয়ে খাবে না।
হ্যাঁ।
তারপর
তারপরে আলু ভাজা করে দিতে হলো।
আলু ভাজা ছিল না সেদিন?
না ছিল না, পরে করে দিলাম।
মানে কে বললো আবার আলু?
তাইলে শুনলো যে পরে শুনলাম লোকের মধ্যে শোনা হলো চোর। এর মাজা বাঁকা বাঁকা আসছে।
আচ্ছা, মানে এখন আলু ভাজা দিয়ে আসলেন?
না না, সকালে দিয়েছি, আবার দিয়েছি, দুইবার দিয়েছি আলু ভাজা।
মানে আলু ভাজাটা খাবেই না?
না, ডাল আছে, সবজি আছে, আলু সেদ্ধ আছে, তাও আলু লাগবেই, আলু ভাজা লাগবেই,
আলু ভাজা কি বলছে?
আচ্ছা,
আলু
আলু ভাজা দিতেই হবে।
আচ্ছা, আলু ভাজা দেওয়ার পর কি খেলো?
হ্যাঁ খেয়েছে।
অন্য ভাজা দিলে তখন কি বললো?
না, অন্য ভাজা হলে খাবো না, ওই যে খাবো না। তারপরে কালকে রাত্রি নাকি কোথা থেকে রুটি নিয়ে এসছে, আলু ভাজা দেয়নি, সবজি ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তারপরে তারা আবার আলু ভাজা করে দেয়, তারপরে আলু ভাজা খায়।
তারপর আলু ভাজা করে দিল। ও কি অফিসাররা বললো, থানার বাবু আলু ভাজা করে?
হ্যাঁ, ওই যে বললো যে অফিসারের নাম আছে।
এক অফিসার বললো, এক অফিসার বললেন, কি বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো মাসি যাও একটু আলু ভাজা করে নিয়ে আসো। কি করা, খুব জ্বালায় পড়ে গেছে,
মানে চোর ধরেও জেলায় পড়ে গেছে, মানে আলু ভাজা ছাড়া সে ভাত।
জ্বালায় পড়ে গেছে। না, আলু ভাজা ছাড়া সে খাবে না।
এবার তোমাদেরও তো চাপ বেড়ে যাচ্ছে।
তাহলে কি করবো? ওই যে সেই ওই স্যারের নাম আসছে হলো আমার উন্নতি রায়।
কি নাম তোমার?
আর
আপনার হোটেল আছে?
হ্যাঁ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.